আজ বৃহস্পতিবার সাতাশে অগ্রহায়ণ দু হাজার তেইশ সালে চোদ্দোই ডিসেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রেং গ্রং স গুরাবে নমঃ। অবশ্যই আজ সকাল, দুপুর, সন্ধ্যা এই তিন বেলা বৃহস্পতির বীজমন্ত্র একশো আটবার করে জপ করুন। যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে বৃহস্পতি দুর্বল অবস্থানে আছে তারা কিন্তু গরম দুধ খেয়ে সহ্য করতে পারে না। আমি হট মিল্কের কথা বলছি, তারা ডাইজেস্ট করতে পারে না। এবং বৃহস্পতি নবগ্রহের মধ্যে আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। জ্ঞান, আধ্যাত্মিক চিন্তন চেতনা, পরিবার, বিবাহ, সম্পত্তি এবং এক কথায় বলতে গেলে আমাদের যে ওয়েলথ এবং আমাদের সার্বিক কিন্তু বিষয়বস্তু তিনিই ধারক, কারক, বাহক গ্রহ। আবার যদি দেখেন শাস্ত্র মতে বৃহস্পতিই কিন্তু দেবতাদের গুরুদেব, সুতরাং বৃহস্পতির মজবুতি অত্যাবশ্যক। আবার রাহু কেতু কিন্তু একটানা দেড় বছর পর রাশি পরিবর্তন করেছে, যার প্রভাব শুধু দু হাজার চব্বিশ নয়, দু হাজার পঁচিশ সালের আঠেরোই মে পর্যন্ত থাকবে। তার প্রভাব আপনাদের রাশির উপরে ঠিক কেমন পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আমরা আগেই আপলোড করেছি। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনার কাঁধে অনেক কিছু নির্ভর করবে এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আপনার মনের স্বচ্ছতাও গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগতভাবে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপেও আপনাদেরকে অগ্রণী ভূমিকা নিতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে।
বিশেষ করে যারা বিজনেসম্যান আছেন, আজ অভিজ্ঞ ব্যক্তিবর্গদের কাছ থেকে পরামর্শ নিয়ে তবেই কিন্তু এগিয়ে যাবেন। সন্তান সন্ততিও আপনাদেরকে গর্বিত করতে পারে। আবেগকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, মূল্যবান সময়কে নষ্ট করবেন না। আপনার প্রাণের বন্ধু আজ আপনার বিষয়ে কি মনে করে সে বিষয়ে আপনি খোলসা করে জানতে পারবেন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।